দিবানা দিবানা মোরা অলির দিবানা, দিবানা দিবানা মোরা পীরের দিবানা, খাজারি দিবানা, দাতারি দিবানা।
সুবহানাল্লাহ, হ্যাঁ সুবহানাল্লাহ,
জোরে বলা যাবে না? বাপ সব পীরের দরবারে এসছেন, আবার এক একজন বলছে পীর আবার কিভাবে মেনি, পীর আবার লেখা আছে কোরআনে, তো পীর শব্দটা কি এটা তো জানেন না গো। আমি বলি নামাজ কোরআনের কোনো পৃষ্ঠাতে নাই, নামাজকে খুঁজতে গেলে তার ডিকশনারিতে আরবিতে আসতে হবে, সরাব নিতে হবে। মুহতারাম সামাইনে কেরাম, একটা লোহার কোনো শক্তি থাকে না, কিন্তু দেখবেন যখন ওই লোহাটা কোনো অস্ত্র তৈরি হয়ে যায় তখন কখনো খঞ্জর হয়ে যায়, কখনো বল্লম হয়ে যায়, কখনো তলওয়ার হয়ে যায়। যেই মানুষটাকে দেখার পর আল্লাহু আকবার কাবীরা, মানুষ আতঙ্কিত হয়ে যায়, ভয়ে ভীত হয়ে যায়। আল্লাহ রব্বে কায়নাত বলে, আল্লাহর ওলিদেরকে তোমরা শ্রদ্ধা করো, যে আল্লাহর ওলিদেরকে আমি রব্বে কায়নাত এতটা ক্ষমতা দিয়েছি যে আল্লাহর ওলি না জগতে ভয় আছে না আখিরাতে ভয় আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, নেই ছড়েঙ্গে নেই ছড়েঙ্গে। দিবানা দিবানা মোরা পীরের দিবানা, দিবানা দিবানা মোরা অলির দিবানা, আলির দিবানা, খাজারি দিবানা, দাতারি দিবানা, দিবানা দিবানা মোরা পীরের দিবানা। আর পীরের চৌখাটে পাবো, আর পীরের দরবারে পাবো আলির ঠিকানা।
সুবহানাল্লাহ,
দিবানা দিবানা মোরা পীরের দিবানা। মনে বড় আশা আছে মদিনাতে যাইব, গুম্বাদে খাজিরা দর্শন করিব, দর্শন করিব। মনে বড় আশা গো আছে মদিনাতে যাইব, গুম্বাদে খাজিরা দর্শন করিব। ওগো মোর দয়ার নবী, ওগো মোর দয়ার নবী, তোমার তারে দেখো দিবানা দিবানা মোরা আলীর দিবানা, দিবানা দিবানা মোরা পীরের দিবানা, দিবানা দিবানা মোরা আলীর দিবানা, নবীর দিবানা, আলীর দিবানা, নবীর দিবানা। আর নবীর চৌখাতে পাবো, আর নবীর দরবারে পাবো জান্নাতের ঠিকানা।
দিবানা দিবানা মোরা পীরে রে দিবানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
আচ্ছা সামাইন, এবার আপনাদের সম্মুখে বন্ধুবর হামদর সাথী হযরতুল আল্লাম মাওলানা মোহাম্মদ নিজামউদ্দিন সাহেব কিবলা মাদ্দাজিল্লাহ আলিয়া নুরানি কুদসিয়া, এখন তিনার খেতাবাত হবে। ওনার ইস্তেকবালের জন্য একবার নারা লাগান, নারায়ে তাকবীর। হাত লহরা के बोलिए নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দীন ইসলাম, খাজা কা হিন্দুস্তান, সুন্নি মুসলমান, সরজমিনে ধীতরার যুবক যুবক নৌজওয়ান হযরত আল্লামা মাওলানা নিজামউদ্দিন সাহেব কিবলা, নারায়ে তাকবীর। गुल गई गुलशन गई, गुल गई गुलशन गई, गुल की बारी आ गई। अब हजरत के सामने जनाब जीवनी वक्ता हजरत nijamuddin साहब किबला की बारी आ गए।